থাকুক না সে কল্পনাতে, কিসের এত কষ্ট? ভালোবাসলে কি পেতে হবে অনুভবই যথেষ্ট। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। পৃথিবীতে আসার খবর 9 মাস আগে থেকেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাবার খবর 9 সেকেন্ড আগেও জানা যায় না। তাই জীবনে প্রাণ খুলে বাঁচার চেষ্টা করুন। আমাকে নিয়ে কে কী ভাবলো তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমি কাউকে ইমপ্রেস করার জন্য বা উৎসাহিত করার জন্য জন্মাইনি। পৃথিবীতে কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মতো মানুষ অভাব হবে না। জীবনের সব লড়াই একাই লড়তে হবে। মানুষ কেবল সান্ত্বনা দিয়ে চলে যাবে, কেউ সাথে থাকবে না। তাই একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ভালোই চলতে পারে। আমিও চাই আমাদের আর কখনো কথা না হোক, আর কখনো দেখা না হোক। আমি তোমাকে ভুলে যেতে চাই প্রিয়। সারা বেলা চোখের কোণে তোমার ছায়া আনাগোনা। তুমি আমার গোপন বৃহন, যা আমি ছাড়া কেউ জানে না। কিছু দীর্ঘশ্বাস বুকে মাথা রাখার পর ছাড়তে হয়, যেন সে টের পায় আমি আসলেই অসহায়। আসলে ভালোবাসার মতো আনন্দের আর কিছুই নেই। তবে ভালোবাসার যদি মূল্য ঠিকভাবে না পায়, তাহলে এর চেয়ে কষ্ট কিছুই নেই।